আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 181 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তুলি, thank you তুলি। আমাদের আগের ভিডিওটিতে শাকিল কমেন্ট করেছে, thank you sir, welcome Shakil. এর মধ্যে একটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে রয়েছে একটা টেক্সট। প্রথমে চলো এর কোয়েশ্চেনের উত্তর দেখে নিই, এরপর আমরা এই টেক্সটটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এর কোয়েশ্চেনটার মধ্যে বলা হয়েছে, look at the following pictures and discuss with your partner what you see in them. How are the two pictures related to each other? নিচের ছবিগুলো দেখো এবং তোমার সঙ্গীর সাথে আলোচনা করো যে তুমি সেগুলোতে কি দেখতে পাচ্ছ, ছবি দুটি কিভাবে একে অপরের সাথে সম্পর্কিত। এর আনসারে আমরা লিখব পিকচার ওয়ান ডেসক্রিপশন, অর্থাৎ প্রথম ছবির সংক্ষিপ্ত বর্ণনা হলো, Picture 1 shows examples of renewable energy sources like wind and solar and energy efficient items. প্রথম ছবিতে বায়ু এবং সৌরশক্তির মতো নবায়নযোগ্য শক্তির উৎস এবং শক্তি সাশ্রয়ী জিনিসপত্রের উদাহরণ দেখানো হয়েছে। এরপর পিকচার 2 এর ডেসক্রিপশন হলো, Picture 2 depicts a green earth with a plant growing, symbolizing a healthy and sustainable plant. দ্বিতীয় ছবিতে একটি সবুজ পৃথিবী দেখানো হয়েছে যেখান থেকে একটি চারা গাছ গজাচ্ছে, যা একটি সুস্থ ও টেকসই গ্রহের প্রতীক। এখন আমরা আলোচনা করব relationship between the two pictures, অর্থাৎ দুইটা ছবির মধ্যে কি মিল আছে সেটা সম্পর্কে। The pictures are related because using renewable energy and efficiency shown in picture 1 helps achieve a healthy green earth shown in picture 2. ছবি দুটি সম্পর্কিত কারণ নবায়নযোগ্য শক্তি এবং শক্তি দক্ষতা ব্যবহার যেটা প্রথম ছবিতে দেখানো হয়েছে সেটা একটি সুস্থ সবুজ পৃথিবী, অর্থাৎ দ্বিতীয় ছবিতে যেটা দেখানো হয়েছে সেটা অর্জনে সহায়তা করে। এরপর বিয়ের মধ্যে যে টেক্সটটা আছে চলো আমরা এটার অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। বিয়ের মধ্যে বলা হয়েছে, read the text and answer the following questions. পাঠ্যটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Countries of the world rely heavily on petroleum, coal and natural gas for their energy sources. বিশ্বের দেশগুলো তাদের শক্তির উৎসের জন্য পেট্রোলিয়াম, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের উপর ব্যাপকভাবে নির্ভর করে। There are two major types of energy sources, renewable and non-renewable. শক্তির প্রধানত দুটি উৎস রয়েছে, নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য। Hydrocarbon or fossil fuels are non-renewable sources of energy. Hydrocarbon বা জীবাশ্ম জ্বালানি হল অনবায়নযোগ্য শক্তির উৎস। Reliance on them poses real big problems. এদের উপর নির্ভরতা বাস্তব বড় সমস্যা তৈরি করে।
First, fossil fuels such as oil, coal, gas, etc. are finite energy resources and the world eventually will run out of them. প্রথমত, তেল, কয়লা, গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি হল সীমিত শক্তির সম্পদ এবং বিশ্ব অবশেষে এগুলো থেকে বঞ্চিত হবে। Secondly, they will become too expensive in the coming decades and too damaging for the environment. দ্বিতীয়ত, আগামী দশকগুলোতে এগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে উঠবে। Thirdly, fossil fuels have direct polluting impacts on Earth's environment, causing global warming. তৃতীয়ত, জীবাশ্ম জ্বালানির পৃথিবীর পরিবেশের উপর সরাসরি দূষণকারী প্রভাব রয়েছে, যা বৈশ্বিক উষ্ণায়নের কারণ। In contrast, renewable energy sources such as wind and solar energy are constantly and naturally replenished and never run out. এর বিপরীতে বায়ু এবং সৌরশক্তির মতো নবায়নযোগ্য শক্তির উৎসগুলো ক্রমাগত এবং স্বাভাবিকভাবে পূরণ হয় এবং কখনো শেষ হয় না। Most renewable energy comes either directly or indirectly from the sun. বেশিরভাগ নবায়নযোগ্য শক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকে আসে। Sunlight or solar energy can be used for heating and lighting homes, for generating electricity and for other commercial and industrial uses. সূর্যালোক বা সৌরশক্তি ঘর গরম এবং আলোকিত করার জন্য, বিদ্যুৎ উৎপাদনের জন্য এবং অন্যান্য বাণিজ্যিক ও শিল্প ব্যবহারে ব্যবহার করা যেতে পারে। The sun's heat drives the wind, and this wind energy can be captured with wind turbines to produce electricity. সূর্যের তাপ বায়ুকে চালিত করে এবং এই বায়ু শক্তি বায়ু টারবাইনের সাহায্যে বিদ্যুৎ উৎপাদনের জন্য ধারণ করা যেতে পারে। Then the wind and the sun's heat cause water to evaporate. তারপর বায়ু এবং সূর্যের তাপ জলকে বাষ্পীভূত করে। When the water vapor turns into rain or snow and flows downhill into rivers or streams, its energy can be captured as hydroelectric energy. যখন জলীয় বাষ্প বৃষ্টি বা তুষারে পরিণত হয় এবং নদী বা স্রোতে পাহাড়ের নিচে প্রবাহিত হয়, তখন এর শক্তি জলবিদ্যুৎ শক্তি হিসেবে ধারণ করা যেতে পারে। Along with the rain and snow, sunlight causes plants to grow. বৃষ্টি এবং তুষারের পাশাপাশি সূর্যালোক গাছপালা বৃদ্ধিতে সাহায্য করে। Plants produce biomass, which again can be turned into fuels such as firewood, alcohol, etc., that are called bioenergy. গাছপালা বায়োমাস তৈরি করে, যা আবার জ্বালানি যেমন কাঠ, অ্যালকোহল ইত্যাদিতে রূপান্তরিত হতে পারে, যেগুলোকে জৈব শক্তি বলা হয়।
Scientists have identified hydrogen as another form of renewable energy source. বিজ্ঞানীরা হাইড্রোজেনকে নবায়নযোগ্য শক্তির আরেকটি উৎস হিসেবে চিহ্নিত করেছেন। It is the most abundant element in nature. এটি প্রকৃতির সবচেয়ে প্রাচুর্যপূর্ণ মৌল। But it does not exist separately as a gas. কিন্তু এটি গ্যাস হিসেবে পৃথকভাবে বিদ্যমান থাকে না। It is always combined with other elements such as with oxygen to make water. এটি সর্বদা অন্যান্য মৌলের সাথে মিলিত থাকে, যেমন অক্সিজেনের সাথে মিলিত হয়ে জল তৈরি করে। Hydrogen separated from another element can be burned as a fuel to produce electricity. Hydrogen অন্য কোনো মৌল থেকে পৃথক করে বিদ্যুৎ উৎপাদনের জন্য জ্বালানি হিসেবে পোড়ানো যেতে পারে। Our Earth's interior contains molten lava which gives off extreme heat. আমাদের পৃথিবীর অভ্যন্তরে গলিত লাভা রয়েছে যা চরম তাপ নির্গত করে। This heat inside the earth produces steam and hot water which can be used as geothermal energy to produce electricity for heating homes, etc. পৃথিবীর অভ্যন্তরের এই তাপ বাষ্প এবং গরম জল তৈরি করে, যা ঘর গরম করা ইত্যাদির জন্য বিদ্যুৎ উৎপাদন করতে ভূতাপীয় শক্তি হিসেবে ব্যবহার করা যেতে পারে। Ocean energy comes from several sources. সামুদ্রিক শক্তি বিভিন্ন উৎস থেকে আসে। Ocean's force of tide and wave can be used to produce energy. সমুদ্রের জোয়ার এবং ঢেউয়ের শক্তি শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা যেতে পারে। The surface of the ocean gets more heat from the sun than the ocean depths. সমুদ্রের গভীরতার চেয়ে সমুদ্রের উপরিভাগ সূর্য থেকে বেশি তাপ পায়। This temperature difference can be used as energy source too. এই তাপমাত্রার পার্থক্যও শক্তির উৎস হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 182 পৃষ্ঠার কোয়েশ্চেনগুলোর উত্তর প্লাস সি এর মধ্যে যে আরও একটা কোয়েশ্চেন আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।